সালামুন আলাইকুম। সালাত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সালাত কীভাবে কায়েম করা যায়? সালাত শব্দের অর্থ স্মরণ, সালাত শব্দের অর্থ সংযোগ, সালাত শব্দের অর্থ যোগাযোগ। ইংরেজিতে বলা হয় কানেক্ট, ফার্সিতে বলা হয় নামাজ, যেটা আমরা সালাত মানে নামাজই বুঝি। আমরা সবাই জানি সালাতের বাংলা অর্থ নামাজ, এর বেশি আমরা জানি না। এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। নামাজ মানে পুজো করা, প্রার্থনা করা, সাধনা করা। নামাজ মানে উপাসনা করা, দোয়া করা, প্রশংসা করা ইত্যাদি ইত্যাদি। এবার আসুন কায়েমটা কি, কায়েম কীভাবে করা যাবে? কায়েম শব্দের অর্থ হলো স্থায়ী হওয়া, মজবুত করে ধরে রাখা বা স্থাপন করা, প্রতিষ্ঠা করা। এক কথায় কোনো কিছু স্থায়ীভাবে আঁকড়ে ধরে রাখার নাম হলো কায়েম। এখানে যদি প্রশ্ন করা হয় যে কি আঁকড়ে ধরে রাখবে, প্রশ্নের উত্তর হবে যাহা স্মরণ করা হয় বা যার সহিত যোগাযোগ করা হয় তাকে মজবুত করে ধরে রাখার নাম হলো সালাত কায়েম করা। সালাত ব্যতীত কোনো ব্যক্তির ক্ষমা নাই। তাহলে এই সালাত বা স্মরণ কীভাবে করা যাবে? এর উত্তরে এক বাক্যে সবাই বলবে আল্লাহকে স্মরণ করা যাবে। আর আল্লাহকে দেখার ব্যাপারে কোরআন শরীফ বহুত আয়াত নাজেল করেছেন। যেমন আল্লাহ বলেন, তুমি কি দেখ আমি তোমার মধ্যে বিদ্যমান। আবার বলেছেন, আমি তোমার জীবন রোগের মধ্যে অবস্থান করি। সূরা কাহাফ আয়াত নম্বর 16, নাহানু আগরবা ইলাহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার জীবন রোগের মধ্যে অবস্থান করছি। সূরা হাদিদ আয়াত নম্বর 4। এরপর ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, সূরা জারিয়াত আয়াত নম্বর 21। অর্থাৎ তুমি কি দেখো না তোমাদের নিজেদের মধ্যে আমি বিদ্যমান? এত কিছু বলার পরও পরবর্তী আয়াত সূরা নিসা আয়াত নম্বর 80, এই আয়াতে আল্লাহ বলেন, মা ইউতি রসুলা ফাঁকা দাতা আল্লাহ, অর্থ রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ। এই আয়াত থেকে প্রমাণ হলো যে আল্লাহকে স্মরণ করতে হলে রসুলের মাধ্যমে স্মরণ করতে হবে। এই আয়াতের পরিপ্রেক্ষিতে হাদিস কুদসিতে একটা হাদিস হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, মান রানি ফাকাদ রায়াল হক, অর্থ আল্লাহ রসুল বলেন যে আমাকে দেখলো সে তার হককে দেখলো। তাহলে রসুলকে দেখলে আল্লাহ দেখা হয়। আপন রসুলের সহিত যখনই স্মরণ বা সংযোগ হয়ে যাবে তখনই সালাত কায়েম হয়ে যাবে।
পূর্বে আলোচনা করা হয়েছে যে সালাতের বাংলা শাব্দিক অর্থ হলো স্মরণ বা সংযোগ, যোগাযোগ। এই সংযোগ বা যোগাযোগ বলতে আমরা কি বুঝতে পারি? যেমন কোনো এক ব্যক্তির হঠাৎ শারীরিক অবস্থা খুবই খারাপ, তৎক্ষণাৎ প্রতিবেশী যে কেউ একজন বলে উঠল, তাড়াতাড়ি ডাক্তারবাবুর সহিত একটা যোগাযোগ করতে হবে, নাহলে রুগীটা মারা যাবে। সঙ্গে সঙ্গে রুগীটাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলেন। ডাক্তারবাবু রুগী দেখে একটা লম্বা চওড়া প্রেসক্রিপশন করে দিলেন, রুগী হাতে ধরিয়ে দিলেন। রুগী যদি প্রেসক্রিপশনটা নিয়ে বাড়ি যায় আর তিনার কথা মতো যদি না চলে, তাহলে সেই রুগীর ডাক্তারবাবুর সহিত সাক্ষাৎ করার পর সুস্থ হবে না অসুস্থ হবে? রুগী সুস্থ তো হবেই না, মারাও যেতে পারে। তদ্রূপ আমাদের কর্তব্য হলো যে রসুলের সহিত যোগাযোগ করার পর তিনার আদেশ নিষেধ মেনে জীবন ধারণ করতে হবে, নচেত ওই অসুস্থ রুগীর হাল হয়ে যাবে। কারণ অসুস্থ রুগীকে সবাই নিয়ে গেলেন ডাক্তারবাবুর কাছে, ডাক্তারবাবু দেখলো, সব কিছু করলো, কিন্তু লম্বা চড়া যে একটা প্রেসক্রিপশন করে দিলেন, সে প্রেসক্রিপশনটা নিজেদের বাড়িতে রেখে দেওয়া হয়, তাহলে কি রুগী সুস্থ হবে? কখনো না, রুগী মারা পড়ে যাবে। কারণ ডাক্তারবাবু যেটা বলতে চেয়েছেন কাগজের মাধ্যমে, প্রেসক্রিপশনের মাধ্যমে যেটা করে দিয়েছেন, সেইটাকে সেবন করতে হবে, তবে রুগী সুস্থ হবে, নাহলে হবে না। ডাক্তারবাবুর কাছে যখনই কোনো রুগী পৌঁছায়, তখন ডাক্তারবাবু রুগী দেখার মাত্রই রুগী সুস্থ হতে পারে না। ডাক্তারবাবুর কাছে রুগী নিয়ে গেলে যে রুগী সুস্থ হয়ে যাবে এরকম কোনো মানে না। সুস্থ করার কতগুলো নিয়মকানুন আছে, যেমন প্রথমত রুগীর শরীর চেক করতে হবে, দ্বিতীয়ত হলো প্রেসক্রাইব করবেন এবং প্রেসক্রাইব অনুযায়ী একটা মেডিকেল হতে ওষুধ ক্রয় করে তাহা যথানিয়মে সেবন করতে হবে। তৃতীয় হলো যাহা আদেশ ও নিষেধ করবেন তাহা মানিয়া চলতে হবে। এটা হলো একজন ডাক্তারবাবুর বিধিবিধান। তদ্রূপ যারা রসুলের সহিত সাক্ষাৎ করেন তিনাদেরও ওই রকম কর্তব্য পালন করতে হবে। যেমন একজন রুগী ডাক্তারবাবুর চিকিৎসায় তিনার পরামর্শ অনুযায়ী নিয়মকানুন মানিয়া চলতে হবে। রসুল আমাদেরকে শিক্ষা দিবেন, রসুল আমাদেরকে শিক্ষা দিবেন, শিরিক মুক্ত করবেন, তাগুত বর্জন করবেন, পবিত্র করবেন, কোরআন তেলাওয়াত করাবেন, কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, অজানা তথ্যকে জানিয়ে দিবেন। এই হলো একজন রসুলের প্রেসক্রাইব বা বিধিবিধান। মৌখিকভাবে শুধুমাত্র রসুলকে স্মরণ করার কথা বলা হয় নাই, তিনি যাহা শিক্ষা দেবেন তাহা কর্মে বাস্তবায়ন করার নাম হলো রসুলের অনুসরণ করা। আল্লাহ ব্যতীত সিজদা মানা, একথা তিনি আল কোরআনে বলেই দিয়েছেন।
তারপরও তিনি আদমকে সিজদার কথা বললেন। সেদিন সকল ফেরেশতা আদমকে সিজদা করেছিল, ইবলিস ব্যতীত। আদম সৃষ্টির মুহূর্তে সাজদার আদেশ ছিল না। যখন তাকে পূর্ণাঙ্গ রূপ দান করলেন, তারপর যখন আপন রূহ তার মধ্যে প্রবেশ করালেন, তখন সকল ফেরেশতাকে সাজদার আদেশ দিলেন। সূরা হিজর 29 নম্বর আয়াত। এই আয়াত থেকে প্রমাণিত যে আল্লাহকে সিজদা করতে হলে আদমের মধ্যে দিয়েই বাইর করতে হবে। যারা আল্লাহকে সিজদা করে তারা কেউ অহংকারী নয়। সূরা নহল আয়াত নম্বর 49। সূরা নহলের এই আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যায় যে যারা আল্লাহকে সিজদা করে না, তারা কিন্তু প্রকৃতপক্ষে অহংকারী। তার জন্যে আজাজিল আদমের মাধ্যমে আল্লাহকে সিজদা না করার জন্যে শয়তান হলো। সেদিন সে অহংকার দেখিয়েছিল। সে অহংকারটা কি? যে এ তো পচা মাটির তৈরি, আমি আগুন হতে তৈরি। আর সেই অহংকারীর পরিপ্রেক্ষিতে লানতের তখ্ত বা পদবি তাকে বহন করতে হলো। তার জন্য সূরা নহলে আল্লাহ বলেন যে জমিন ও আসমানে যাহা আছে সবাই আমাকে সিজদা করে, কিন্তু তারা কেউ অহংকারী নয়। আল্লাহর নিকট সব থেকে অহংকারী হলো ইবলিস। সে যদি আদমের মাধ্যমে আল্লাহকে সেজদা করত, তাহলে শয়তান পদবি তাকে গ্রহণ করতে হতো না। আদম ছিলেন একজন নবী ও রসুল। সুতরাং আল্লাহকে সিজদা করতে হলে নবী রাসূলের মাধ্যমে করতে হবে। তার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তো সূরা নিসা 80 নম্বর আয়াতে বলেই দিয়েছেন যে রসুলের স্মরণই হলো আমার স্মরণ। অন্য আয়াতেও বলেছেন রসুল দেখা মানে আল্লাহকে দেখা। আর রসুল তিনি নিজেই বলেছেন যে মান রাআনি ফাকাদ রাআল হক, যে আমাকে দেখলো, যে রসুলকে দেখলো, সে তার হককে, তার আল্লাহকে দেখলো। তাহলে আল্লাহর যে সিজদার মালিক একমাত্র, দ্বিতীয় কেউ নয়। তাই সে আল্লাহকে সিজদা করতে হলে একজন রসুলের মাধ্যমেই সিজদা করতে হবে। যদি কেউ বলে থাকেন যে রসুল বলতে কাহাকে বোঝানো হয়েছে, এখানে দুটি মত। তরিকতপন্থীরা বলছেন যে রসুল চলমান, আর দেওবন্দি বলেন, ফারাজি বলেন, সুন্নি বলেন, যত রকমের দলের লোক থাকুক না কেন, তেনারা কি বলছেন যে না, রসুল চলমান নাই। সূরা আরাফে একটা আয়াতকে তেনারা তুলে ধরেন যে আল্লাহ নবী বলেন আমি সকলের রসুল। আবার কি বলেছেন? রহমতাল্লাহ কারিবম মিনাল মুহসিনিন, না, এটা নয়, এই আয়াতটা হচ্ছে ইন্না রহমতুল্লাহ, এর আয়াতটা হচ্ছে, এই আয়াতটা আল্লাহ রসুল বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, বিশ্বজগতের রসুল যিনি, তিনি একমাত্র রহমতের ভান্ডার। সেটা মেনে নিলাম, আয়াত ঠিক আছে, কিন্তু তিনি হলেন নবী রসুল। আর এমনিতেই সিম্পল অনেক জায়গায় বলা হয়েছে যে রসুল খতম নয়, নবী খতম, নবুয়ত খতম, কিন্তু রসুল চলমান। এইটা যদি কেউ বলে যে না, সেই রসুলের কথা বলা হয়েছে, ভুল হবে। কারণ সূরা মুলকে 8 নম্বর আয়াতে বলা হয়েছে, সেদিনে যারা পাপী জাহান্নামী কাফের সম্প্রদায়ের ব্যক্তি, তাদেরকে, হ্যাঁ, জাহান্নামে ফেরেশতারা হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর জাহান্নামে যারা দারোয়ান থাকবে, তারা জিজ্ঞেস করবে, তোমাদের এরকম অবস্থা কেন? তোমাদের কাছে, তোমাদের নিকটে কোনোদিন কি কোনো রসুল যায় নাই? তারা তখন কি বলে, হ্যাঁ, গিয়েছিল, আমরা তাদের কথা মানি নাই। তাহলে এই যে নিকটে রসুল আখেরি জামানায় সকল উম্মতদের নবী ও রসুল, কিন্তু এই যে নিকটের কথা বলা হয়েছে, তাই নিকট যখন হবে সেটা হবে প্রেজেন্ট টেন্স, বর্তমান কাল। তাহলে আজ থেকে 1500 বছর আগে যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি আমাদের নিকট বিদায় নিয়েছেন, তাহলে বর্তমান আমাদের কাকে সম্মুখে পাবো? কাকে সম্মুখে পাবো? কে আমাকে বাংলা ভাষায় কোরআন শিক্ষা দিবেন? কারণ এখানে তো আলেম ওলামাদের নাম নাই। আপনারা হয়তো বলবেন যে মৌলানা সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, কিন্তু এ কথা তো বলেন নাই। কিন্তু তিনি বলেছেন একজন রসুল। তাই রসুলের কর্তব্য তাকে কোরআন আয়াত তালা শিখাইতে হবে, কিতাব শিক্ষা দিতে হবে। তাহলে কোরআন কি, কিতাব কি, এখানে বুঝতে হবে। তারপর বলে যাবে হিকমত। হিকমত, হ্যাঁ, হিকমত হচ্ছে একটা ঐশী ক্ষমতা। এটা কোনো মাদ্রাসায়, মক্তবখানায়, ইউনিভার্সিটিতে পড়াশোনা করা হয় না। এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হিকমত শিক্ষা হয়। তাহলে রসুল আবার দেখুন সূরা হজে 75 নম্বর আয়াতে কি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন ও মানব হতে রসুল প্রেরণ করে থাকি। এইখানটাই গবেষণা করবেন, তাহলে বুঝতে পারবেন যে রসুল চলমান না খতম। যদি ভালো লাগে ভিডিওটা, অন্যান্য ভাইদের শেয়ার করবেন, কারণ রসুল চলমান হলে কোরআনের কতগুলো আয়াত মার খেয়ে যাবে। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলা হয়েছে, প্রত্যেক জাতির উপরে, সেই জাতির ভাষার উপরে আমি একটা করে রসুল প্রেরণ করে থাকি।
সেই জাতির ভাষার উদ্দেশ্য মানে যাহাতে সে আমার কথা পরিষ্কার করে তাদেরকে বোঝাইতে পারে। তাই দেশে হাজার হাজার ভাষা আছে, হাজার হাজার ভাষার রসুল থাকতে হবে। আর রসুল তো গুণাগাঁথা, হাদিস শরীফে প্রমাণ আছে 313 জন। কিন্তু 313 জন রসুল হয় কি করে? 4000 উপর ভাষা আছে, তো প্রত্যেক ভাষার উপরে যদি রসুল প্রেরণ হয়, তাহলে রসুল 313 জন হচ্ছে না, হাজার হাজার হইতে হয়। এবং সূরা হজের এই যে 75 নম্বর আয়াতটায় এখান থেকে বলা হচ্ছে রসুলের কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। বলছে আমি জিন ও মানব হতে, ফেরেশতা ও মানব হতে রসুল প্রেরণ করে থাকি। তাহলে এই করতেই থাকবে আল্লাহ কিয়ামত পর্যন্ত। তাহলে রসুল চলমানই হচ্ছে, খতম হয় না।